আজ দেশপ্রাণ মহাবিদ্যালয় ছাত্র সংসদ ও কালচারাল সাব কমিটির আয়োজনে বসন্ত উৎসব পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজ পরিচালন কমিটির সভাপতি মাননীয় জ্যোতির্ময় কর মহাশয়, অধ্যক্ষ সুবিকাশ জানা, কলেজ পরিচালন কমিটির সদস্য সৌম্য মাইতি, অধ্যাপক অভিরূপ সিং, নির্মল বর্মন, মোহাম্মদ ওমর, সত্তিকি ওঝা। ছাত্র সংসদ পক্ষে উপস্থিত ছিলেন অরণ্য বর, পায়েল গিরি, শেখ জালাল, সৌরভ কর, সায়ন গিরি, অনুষ্কা অধিকারী, অন্বেষা ভূঁইয়া, দিশা বেরা, শেখ মুন্না, সৌরভ কর প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে ছাত্র সংসদের পক্ষ থেকে বীরেন্দ্রনাথ শাসমলের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন কলেজের অধ্যক্ষ। নাচ গান আবৃত্তির মাধ্যমে বসন্ত উৎসব জমজমাট খেয়ে শেষ হয়। জ্যোতির্ময় বাবু বলেন, বসন্ত উৎসব নবীনদের সঙ্গে প্রবীণ একে অপরকে রঙের মাধ্যমে মিলিয়ে দেয়। আজকের অনুষ্ঠানে প্রায় হাজার খানিক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন।
সমস্ত ছাত্রদের অনুরোধ করবো, তারা নিচে চলে আসো, আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে। আমি ইউনিয়নের যে সমস্ত কর্মকর্তাবৃন্দ আছে, তাদের বলবো, আমাদের যারা মহাশয়, ওনাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। ও আমাদের কালচার ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটর আমাদের লোটন বাবুকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। এছাড়াও আমাদের গভর্নিং বডির মেম্বার সৌম্য মাইতি মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। এছাড়া আমাদের ডিপার্টমেন্টে যারা এইচওডি আছে, ওনাদের অনুরোধ করব এই মঞ্চে আসার জন্য। আমাদের টিআইসি অভিরূপ বাবুকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আমরা আর কয়েক মিনিটের মধ্যে অনুষ্ঠান।